হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন কোপ্তা, এই কোপ্তাগুলো বাটার কোপ্তা। এই কোপ্তার মাংসের মিশ্রণের ভেতরে আমি ঘি ব্যবহার করেছি এবং কোপ্তাগুলো বাটারে সুন্দর করে ভেজে নিয়েছি। নর্মাল কোপ্তার চেয়ে এই কোপ্তার টেস্ট কিন্তু অনেক গুণে বেশি হয়ে থাকে, কেননা এর মিশ্রণের ভেতরে যেহেতু ঘি ব্যবহার করা হয়েছে এবং বাটার দিয়ে ভেজে নেওয়া হয়েছে, তাই এর প্রত্যেকটি বাইটে আপনারা ঘি এবং বাটারের টেস্ট পাবেন। সামনে যেহেতু ঈদ, ঈদে আপনারা মাংস দিয়ে বিভিন্ন ধরনের রেসিপি ট্রাই করে থাকেন, আপনারা এই রেসিপিটা ট্রাই করতে পারেন। এই রেসিপিটা অবশ্যই আপনাদের ভালো লাগবে। দারুণ স্পাইসি এবং বাটারের ফ্লেভার এবং টেস্টে এ তৈরি করা এই কোপ্তাগুলো অত্যন্ত সুস্বাদু। চলুন তাহলে দেখে নেই কীভাবে করে বাড়িতে আমি এই দারুণ সুস্বাদু বাটার কোপ্তা তৈরি করেছি। এই বাটার কোপ্তা তৈরি করার জন্য প্রথমেই লাগছে মাংস। আমি এখানে হাফ কেজি পরিমাণ খুব সুন্দর করে কিমা করা মাংস নিয়েছি। আমি হাড় চর্বিহীন মাংস খুব সুন্দর করে ব্লেন্ড করে এভাবে করে সুন্দর করে মিহি স্মুথ কিমা করে নিয়েছি। এই কিমাগুলোর মধ্যে এবার দিয়ে দেবো সকল মশলা। পেঁয়াজ বাটা দিয়ে দেবো 3 টেবিল চামচ, রসুন বাটা অর্ধেক টেবিল চামচ, আদা বাটা 0.75 টেবিল চামচ, শুকনো মরিচের গুঁড়া অর্ধেক চা চামচ, জিরার গুঁড়া দিয়ে দেবো অর্ধেক টেবিল চামচ পরিমাণ, হলুদ অর্ধেক চা চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়া দিয়ে দেবো অর্ধেক চা চামচ, কালো গোলমরিচের গুঁড়া অর্ধেক চা চামচ, গরম মশলার গুঁড়া দিয়ে দেবো অর্ধেক চা চামচ পরিমাণ, কাবাবের মশলা দিয়ে দেবো অর্ধেক চা চামচ পরিমাণ, লবণ দিয়ে দেবো অর্ধেক টেবিল চামচ পরিমাণ, একটি ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। ঘি দিয়ে দেবো। আমি এখানে ফ্রোজেন ঘি ব্যবহার করছি, ফ্রিজে রেখে দেওয়া ঘি আমি 3 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম। এই ঘি দেওয়ার ফলে আমাদের কোপ্তার ভেতরে ঘিয়ের সুন্দর একটা গন্ধ পাওয়া যাবে এবং এর টেস্টও কিন্তু অনেক গুণে ভালো হবে। তাই আমরা কোপ্তার মিশ্রণ তৈরি করার সময় অবশ্যই এই ঘি দিয়ে নেব। নর্মাল কোপ্তার চেয়ে এই কোপ্তার স্পেশালিটি এটা যে এর মিশ্রণের ভেতর আমরা অবশ্যই ঘি ব্যবহার করব। এই ঘি ব্যবহার করার ফলে নর্মাল কোপ্তার চেয়ে এই কোপ্তাগুলোর টেস্ট কিন্তু অনেক গুণে বেড়ে যাবে। এবার এ সকল উপকরণ খুব সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নেব। একটু সময় নিয়ে খুব ভালো করে হাত দিয়ে আমরা মশলা মাংসের সঙ্গে মাখিয়ে নেব। খুব সুন্দর করে একটু সময় নিয়ে মাখিয়ে নিয়ে আমরা এই কোপ্তার মিশ্রণ রেডি করে নেব। এভাবে করে সুন্দর করে সময় নিয়ে হাত দিয়ে মেখে নিয়ে এবার আমরা এই মিশ্রণ থেকে অল্প পরিমাণে মিশ্রণ নিয়ে প্রায় এক মুঠ পরিমাণ মিশ্রণ নিয়ে এভাবে করে রাউন্ড শেপের বলের মতো করে কোপ্তা তৈরি করে নেব। এভাবে করে আমি 6টি কোপ্তা তৈরি করে নিলাম। হাফ কেজি মাংস ব্যবহার করে আপনারা 12টি কোপ্তা তৈরি করতে পারবেন। আমি এখানে 6টি কোপ্তা তৈরি করে নিলাম এবং বাকি মিশ্রণ রেখে দিলাম পরে ব্যবহার করার জন্য। এভাবে করে সুন্দর করে 6টি কোপ্তা তৈরি করে নিয়ে এবার চুলায় একটি প্যান দিয়ে দেবো এবং এর ভেতরে দিয়ে দেবো 1 কাপ পরিমাণ পানি। এই পানি সুন্দর করে ফুটে উঠলে এর ভেতরে আমাদের রেডি করে রাখা কোপ্তাগুলো দিয়ে দেবো। সবগুলো কোপ্তা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম ফ্লেমে কোপ্তাগুলো খুব সুন্দর করে সিদ্ধ করতে থাকবো। এভাবে করে এক পাশ 5 থেকে 7 মিনিট সিদ্ধ করে নিয়ে ঢাকনা তুলে এবার উল্টে দিয়ে কোপ্তাগুলো অপর পাশও 5 থেকে 7 মিনিট সুন্দর করে সিদ্ধ করে নেব।
এভাবে করে দুই পাশ খুব সুন্দর করে সিদ্ধ করে নিয়ে যখন পানি শুকিয়ে যাবে তখন আমরা ঢাকনা তুলে কোপ্তাগুলো এভাবে করে নেড়ে চেড়ে পানি একেবারে শুকিয়ে নেব। এবার আমরা মিডিয়াম সাইজের একটি পেঁয়াজ এবং 3টি কাঁচামরিচ নিয়ে নেব। এই পেঁয়াজ সুন্দর করে কুচি করে নেব এবং কাঁচামরিচও এভাবে করে সুন্দর করে কুচি করে নেব। এবার চুলায় আরেকটি প্যান দিয়ে দেবো এবং এর ভেতরে দিয়ে দেবো প্রায় 4 টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল। এই তেল গরম হলে এর ভেতরে বাটারের 3টা মিডিয়াম সাইজের কিউব দিয়ে দেবো এবং এই বাটার খুব সুন্দর করে গলিয়ে নেব। বাটার সুন্দর করে গলিয়ে এর ভেতরে আমাদের সিদ্ধ করা কোপ্তাগুলো দিয়ে দেবো এবং এই কোপ্তাগুলো সুন্দর করে মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে দুই পাশ ব্রাউন কালার করে ভেজে নেব। দুই পাশ খুব সুন্দর করে এভাবে করে ব্রাউন কালার করে ভেজে নিয়ে এবার এর ভেতরে আমাদের কেটে রাখা পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে দেবো। পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে সুন্দর করে একটু নেড়ে চেড়ে এর ভেতরে দিয়ে দেবো অর্ধেক চা চামচ পরিমাণ চাট মশলা। চাট মশলার ভেতরে যেহেতু লবণ থাকে তাই আমরা আর অতিরিক্ত কোনো লবণ দেব না। এই চাট মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে এর ভেতরে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দেবো এবং পানি দিয়ে সুন্দর করে মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে আমরা পানি শুকিয়ে নেব এবং এভাবে করে যখন পানি একেবারে শুকিয়ে যাবে তখন আমাদের কোপ্তাগুলো কিন্তু রেডি হয়ে যাবে। এভাবে করে কোপ্তাগুলো অল্প পানি দিয়ে সুন্দর করে রান্না করার ফলে পেঁয়াজ, কাঁচামরিচ এবং চাট মশলার টেস্ট কিন্তু কোপ্তার ভিতর ঢুকবে এবং কোপ্তাগুলোর টেস্ট অনেক গুণে বেড়ে যাবে। এবার একটি পরিবেশন পাত্র নিয়ে নেব এবং এই পরিবেশন পাত্রে সুন্দর করে একটু গুছিয়ে পরিবেশন করব আমাদের দারুণ মজাদার এই বাটার কোপ্তা। যেহেতু এই কোপ্তাগুলোতে আমি বাটার ব্যবহার করেছি এবং ঘি ব্যবহার করেছি তাই এর টেস্ট কিন্তু নর্মাল কোপ্তার চেয়ে অনেক বেশি ভালো হয়ে থাকে। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং কেমন হলো তা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।